ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের ফাতেহপুর জেলায় একশো পঁচাশি বছরের পুরনো নুরি জামে মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে স্থানীয় প্রশাসন। তাদের দাবি, ওই অংশটি বান্দা বাহারাইচ হাইওয়ের সীমানার মধ্যে অবৈধভাবে নির্মিত হয়েছিল। জেলা প্রশাসন জানায়, মসজিদের অংশটি সড়কের উপর পড়ায় গণপূর্ত বিভাগ গত সতেরোই আগস্ট মসজিদ কমিটিকে নোটিশ দিয়েছিল, কিন্তু নোটিশ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। অতিরিক্ত জেলা প্রশাসক অবিনাশ ত্রিপাঠী দাবি করেছেন, ভাঙা অংশটি মাত্র তিন বছর আগে নির্মাণ করা হয়েছিল। প্রশাসনের এই পদক্ষেপ নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আদালতের অনুমতি ছাড়া কোনো স্থাপনা ভাঙা বেআইনি। তা সত্ত্বেও বিজেপি শাসিত উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে এ ধরনের বুলডোজার কার্যক্রম চালু রয়েছে। এ ধরনের ঘটনা ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। সাম্প্রতিক সময়ে ভারতের বিভিন্ন স্থানে মসজিদ এবং সংখ্যালঘুদের ধর্মীয় স্থাপনাকে কেন্দ্র করে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর দাবি, অনেক মসজিদের স্থান আসলে প্রাচীন হিন্দু মন্দিরের। অথচ ভারত প্রায়ই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মতামত দেয় এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। তবে নিজ দেশে সংখ্যালঘু মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা এবং মসজিদগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়া ভারতের নীতির দ্বিমুখী আচরণকে হাস্যকর বলে মনে করছেন অনেকেই। ভারত যখন বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে বক্তব্য দেয়, তখন নিজ দেশের সংখ্যালঘুদের প্রতি তাদের আচরণ প্রশ্নবিদ্ধ। বাংলাদেশের সাধারণ জনগণ মনে করেন, ভারতের এ ধরনের অবস্থান তাদের কূটনৈতিক স্বার্থের অংশ, যা বাস্তব সংকট সমাধানে তেমন কোনো ভূমিকা রাখে না। ভারতের মুসলিম জনগোষ্ঠী এবং তাদের ধর্মীয় স্থাপনাগুলো ক্রমাগত চ্যালেঞ্জের মুখে। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতির গভীরভাবে পর্যবেক্ষণ করছে, তবে কার্যকর সমাধানের কোনো আশার আলো দেখা যাচ্ছে না। এই পরিস্থিতিতে বাংলাদেশের বিষয়ে ভারতের মাথা ঘামানোকে অনেকেই দ্বিচারিতা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে দেখছেন। Rakibul Islam Rois, Face the People, desk report.